বন্দিলাম বন্দিলাম মাগো যন্ত্রে দিয়া ঘা, অবধান কর গো জগত গৌরী মা। হংস বাহনে বন্দম দেবী পদ্মাবতী, অষ্টনাগ সহিত মা এসো শীঘ্রগতি। দুই দিকে দুই হংস মধ্যে অজাগর, নাগছত্র শোভিছে যার মাথার উপর। সোনার খাটে বৈশ্য মাগর উপর খাটে পাও, দণ্ডে দণ্ডে দিব আমি সে তো চামরেরও বাও। আষাঢ় সংক্রান্তির মেঘলা আকাশে যখন সন্ধ্যার পর্দা নামে, তখন বাংলার প্রতিটি প্রান্ত থেকে এমনই সঙ্গীত ভেসে আসে গৃহবধূদের কণ্ঠ হতে। সুরের আবহে বঙ্গরমণীরা আগমন জানায় নাগমাতা মনসাকে। মনসা সর্পদেবী, বিষহরী নাগমাতা। আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসকিস্তথা জরৎকারো মুনির পত্নী মনসা দেবী নমস্তুতে। যিনি আস্তিক মুনির মাতা, বাসুকী নাগের ভগিনী এবং ঋষি জরৎকারুর পত্নী, সেই মনসা দেবীকে প্রণাম করি। মহাভারতে আমরা দেখি যে মহাতপস্বী জরৎকার মুনির কাছে একদিন তার পিতৃপুরুষগণ আবির্ভূত হয়ে আদেশ করেন বিবাহ করতে। সন্তান জন্ম না দিলে যে পিতৃঋণ শোধ হবে না। সংসারে অনিচ্ছুক ঋষি জরৎকারু তখন ঘোষণা করেন, যে রমণীর নাম তারই মতো হবে জরৎকারু, সেই তাকেই ঋষি জরৎকারু বিবাহ করবেন। প্রজাপতির ইচ্ছায় তেমন রমণী পাওয়া গেল ঋষি কশ্যপের আঙিনায়। ঋষি কশ্যপের মানসকন্যা বাসুকী নাগের ভগিনী ছিলেন এই জরৎকারু নাম্নী নারী। ঋষি জরৎকারু কশ্যপ দুহিতা জরৎকারুর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন। ঋষি পত্নী জরৎকারু স্বামীর ঔরসে গর্ভধারণ করলেন যথাকালে। কিন্তু একদিন সন্ধ্যায় যখন নিজের পত্নী জরৎকারুর কোলে মাথা রেখে ঋষি জরৎকারু শুয়ে আছেন, সন্ধ্যা প্রায় উত্তীর্ণ, কিন্তু স্বামীর নিদ্রাভঙ্গের ভয় জরৎকারু নিজের পতিকে আর ডেকে তুললেন না। কিন্তু ঘুম থেকে উঠেই সন্ধ্যা উত্তীর্ণ হবার অছিলায় ঋষি জরৎকারু নিজের গর্ভবতী পত্নীকে করলেন ত্যাগ, দিয়ে গেলেন আশ্বাস ত্রিলোক পূজ্য হবে তাদের সন্তান। কিন্তু ঋষি পত্নী জরৎকারু, তার কি হবে? মহাভারত তার উত্তর দেয়নি, দিয়েছে যাবতীয় পুরাণ এবং বাংলার একান্ত আপন বিজয়গুপ্তের মনসা মঙ্গল। স্বামী পরিত্যক্তা মহাঋষিকা এই জরৎকারুই হলেন মা মনসা, নাগদেবী, বিষহরী, জগৎগৌরী। কিন্তু কিভাবে, কেন ঋষিপত্নী জরৎকারু হয়ে উঠলেন নাগমাতা মনসা? কি ইতিহাস এই নাগ উপাসনার? আসুন জেনে নিই আজকের আমাদের কথাবাচকের পর্ব নাগমাতা মনসা এবং নাগ দেবতাদের কথা।
পৃথিবীর প্রায় প্রত্যেক ধর্মবিশ্বাসেই সর্প উপাসনার প্রচলন রয়েছে। আসলে সাপের বিষকে ভয় পায় না এমন কেউ নেই এই জগতে। সাপের অনমনীয় সঞ্চরণ, তার ফনা তুলে গর্জন এবং তার অলঙ্ঘনীয় বিষদন্তের আঘাত, সাপের এই দুর্দান্ত বৈশিষ্ট্যগুলির প্রতি পৃথিবীর প্রত্যেকটি মানুষই হয়েছে একই সঙ্গে ভীত এবং আকর্ষিত। আর তাই সাপ স্থান করে নিয়েছে নানা ধর্মের নানান দেবতা রূপে। যেমন মিশর দেশে মুখ্য সর্পদেবী হলেন ওয়াদজেত। তিনি ভগবান রায়ের রক্ষাকর্ত্রী এবং বিশ্ব প্রকৃতির অন্যতমা এক প্রধান রূপ বলে বিবেচিতা হতেন। ওয়াদজেত এবং তার বোন নেখবেত মিশরের ধর্মবিশ্বাসকে রক্ষা করতেন বলেই বিশ্বাস। মিশরের বিভিন্ন ফেরাওয়ার মাথার মুকুটে একটি সাপ আমরা দেখতে পাই না? সেই সাপই হলেন দেবী ওয়াদজেত। মিশরের সকল রাজ্যশ্রী এক তারই অনুগ্রহ বলে কীর্তিত। আরেক দেবী হলেন মেরেতসেগের। তিনি শিল্পকর্ম, স্থাপত্য এবং মৃত্যুর দেবী ছিলেন। মৃত্যুর পরপারে আত্মাদের নিয়ে যেতেন তিনি উচ্চতর স্বর্গধামে। মিশরের এমন কোনো দেবতা নেই যিনি সর্প অলঙ্কার বা নাগ দ্বারা ভূষিত নন। গ্রিস দেশেও এই সর্প উপাসনার বহুল চল ছিল। গ্রিস দেশে ভগবান ডায়োনাইসাসের সম্প্রদায় এই সর্প উপাসনা করত। ভগবান ডায়োনাইসাস মদ্য, মৈথুন এবং মাংসাদের দেবতা ছিলেন। ভোগমার্গী উপাসনাই তার সাধনা ছিল। সেই তার সম্প্রদায় এই সর্পজাতিকে তারই একটি রূপ বলে ধরা হতো। মনে পড়ে গ্রিক বীর আলেকজান্ডারের কথা? আলেকজান্ডারের জননী অলিম্পিয়া এই ডায়োনাইসাস সম্প্রদায়ের সাধিকা ছিলেন। তার বিছানায় নানাবিধ সর্প থাকত। তিনি সাপ পুষতেন তথা পূজা করতেন। কথিত আছে ভগবান জিউস নাকি সর্পরূপেই অলিম্পিয়ার সঙ্গে মিলিত হয়ে আলেকজান্ডারের জন্ম দিয়েছিলেন। গ্রিস দেশের আরেক সুবিখ্যাত সর্পদেবতা হলেন অ্যাসক্লেপিয়স। তিনি মুখ্যত চিকিৎসা ও আরোগ্যের দেবতা। তার সঞ্জীবনী দণ্ডে জড়ানো থাকে এক মহাসর্প। এই সর্পদণ্ডকে গ্রিক ভাষায় বলে ক্যাডুকিয়স। অনুরূপ এক সর্পদণ্ড থাকে হার্মিস নামক দেবতার হাতে। এই ক্যাডুকিয়স বা সর্পদণ্ড আজও চিকিৎসা জগতের অন্যতম এক প্রতীক রূপে সমাদৃত হয়ে থাকে। সর্পের মাহাত্ম্য ইহুদি খ্রিস্টান জাতির মধ্যেও আমরা দেখি। আমরা জানি বাইবেলে বর্ণিত শয়তান কিন্তু সাপরূপে আদিতে অবস্থান করছিল, কিন্তু বাইবেলে সাপ মাত্রই শয়তান নয়, যীশুখ্রিস্টও কিন্তু একটি সাপ। লেবি পুস্তকে আমরা দেখি যে ইসরায়েল জাতি একবার অবাধ্য হয়ে ভগবান জেহোবার বিরোধিতা করলে ভগবান জেহোবা কুপিত হয়ে তাদের উপর সাপের উপদ্রব ঘটান। সাপেদের কামড়ে বহু ইহুদি প্রাণ হারালে প্রবক্তা মোজেস ভগবান জেহোবার কাছে প্রার্থনা করেন এই সর্পের উপদ্রব থেকে তাদের উদ্ধার করতে। ভক্ত মোজেসের আকুতি শুনে ভগবান আদেশ করেন মোজেসকে যে একটি পতাকার উপর সর্পের মূর্তি বানিয়ে রাখতে হবে, সেই দিব্য সর্পধ্বজের দিকে যে দেখবে সেই লাভ করবে স্থূল সর্পের বিষ থেকে উদ্ধার। মোজেস তখন এই একখানি সর্প বানিয়ে নেন, সেই সর্পকে একটি ধ্বজদণ্ডে স্থাপন করেন এবং ভগবান জেহোবার নামে প্রতিষ্ঠাও করেন। ইসরায়েলীয়রা সেই সর্পের দিকে চেয়ে প্রার্থনা জানালে সাপের উপদ্রব থেকে মুক্তি পায়। ইহুদি সমাজ প্রায় বহু শতাব্দী এই সর্পদণ্ডের উপাসনা করত জেহোবার অবতার জ্ঞানে। কিন্তু মূর্তি পূজা বিরোধীরা এই সর্প উপাসনার পরম্পরা ভেঙে ফেলেন। কালান্তরে প্রভু যীশু যখন অবতীর্ণ হন ইহুদি সমাজে, তখন তিনি নিজেকে সেই দিব্য মহাসর্প বলেই ঘোষণা করেন। তিনি বলেন, যেই রূপে মোজেস মরুপ্রান্তরে ধ্বজস্তম্ভে সর্পমূর্তি তুলেছিলেন, সেই রূপে এই মানবপুত্রকেও ঊর্ধ্বে উত্তোলিত করা হবে, যাতে যে কেউ তার উপর বিশ্বাস রাখবে সে যেন নষ্ট না হয়, সে যেন অনন্ত জীবন লাভ করে। এক কথায় যিশু নিজের ক্রুশবিদ্ধ দশার কথাই বলেছিলেন এবং তুলনা করেছিলেন নিজের সেই ক্রুশারোপিত স্বরূপকে মোজেসের সর্পধ্বজের সঙ্গে। আবার বৌদ্ধ মতে এই সর্প উপাসনা ভগবান বুদ্ধই প্রবর্তন করেছিলেন। সাধনমালা বলছে, কোনো এক কালে ভগবান বুদ্ধ শ্রাবস্তি নগরের অনাথপিণ্ডের আরামে ধর্মদেশনাকালে ভিক্ষুদের বলেছিলেন, আমি পূর্বজন্মে যখন বোধিসত্ত্ব ছিলাম, ভিক্ষুরূপে হিমালয়ের উত্তরে গন্ধমাদনে ছিলাম ধ্যান করব বলে, তখন এক দেবী আমাকে বিষবাধা হতে রক্ষা করেছিলেন। সেই দেবী কুমারী শতপূর্ণ লক্ষণা স্বয়ং বিষলতা ভক্ষণ করেন এবং দৃষ্টিমাত্রে সমস্ত বিষ নাশ করেন। সেই মহাদেবী জাঙ্গলির উপাসনা দ্বারা সমস্ত বিষ অনায়াসে নাশ হয়ে যায়। এই মহাদেবী জাঙ্গলির স্বরূপ সম্পর্কে সাধনমালা বলছে, জাঙ্কারা জ্ঞান নিষ্পন্না বিদ্যা নাম্না তো জাঙ্গুলি পীতা সপ্তফনা ভোগা জলৎ সন্মণিভূষণা ত্রিনেত্রা তো ত্রিমুখা চ কুমারী লক্ষ্মণজ্বলা সরোষা হসিতা চৈব সর্পা মণ্ডিতমেখলা ষड्ভুজা ললিতাক্ষেপা হক্ষভ্যাবষ্টব্ধমস্তকা দক্ষিণে তু করে বজরং দ্বিতীয়ে খড়গমুদ্যতম তৃতীয়ে নৃত্যাভিনয়ং মারত্রাসি শরদ্দতা বামে তর্জনিকা পাশৌ দ্বিতীয়ে বিষপুষ্পকं তৃতীয়ে ধনুর্হস্তা চ পুষ্পমণ্ডিতমেখলা। জাঙ্কার মন্ত্র হতে আবির্ভূতা মহাবিদ্যা জাঙ্গুলি পীতবর্ণা, তার মস্তকে সাতটি সর্পের ফনাযুক্ত মুকুট, নাগমণিতে তিনি সুভূষিতা, তিনি ত্রিনেত্রা, ত্রিমুখা এবং কুমারী লক্ষণে সমুজ্জ্বলা।
তার চোখে ক্রোধ কিন্তু মুখে হাসি, তার কোমরে সাপের মেখলা। তিনি ষটভুজা, ললিতাক্ষেপ মুদ্রায় দণ্ডায়মানা। তার মাথায় অক্ষোভ্য বুদ্ধ বিরাজ করছেন। তিনি ডান হাতে বজ্র, খড়গ এবং মারগণকে সন্ত্রস্তকারী স্বর ধরে আছেন নৃত্য মুদ্রায় এবং বাম হাতে তার তর্জনী উদ্যত করে পাশ, বিষলতা এবং ধনুক ধারণ করে আছেন। দেবীর গলে পুষ্পের মাল্য তথা কোমরে মেখলা ধারণ করে আছেন তিনি। দেবীর মন্ত্রে দেবীকে শবরকুমারী বলা হয়েছে। বলা হয়েছে তাকে মত্ত মাতঙ্গী, যা দ্বারা অনায়াসে বোঝা যায় যে এই সর্প উপাসনা সাবর তথা মাতঙ্গ গোত্রীয় মানুষদের মধ্যেই প্রচলিত ছিল। অনুরূপ এক সর্পদেবীর কথা জৈন ধর্মেও আমরা দেখতে পাই। কথিত আছে, কোনো এক কালে যখন কুটিল তান্ত্রিক কমঠ জীবন্ত অবস্থায় এক সর্পমিথুনকে দগ্ধ করতে যাচ্ছিল, তখন ভগবান পার্শ্বনাথ সেই সর্পমিথুনকে প্রাণে বাঁচিয়েছিলেন কমঠের হাত থেকে। কালান্তরে সেই সর্পমিথুন দুরাচারী মেঘমালির হাত থেকে পার্শ্বনাথকে রক্ষা করেন। আর তাই পার্শ্বনাথের বরে সেই সর্পমিথুন নাগলোকের দেবতা হয়ে জন্ম নেন। সেই সর্পদেবতাকে শ্বেতাম্বরগণ পার্শ্বযক্ষ এবং দিগম্বর জৈনরা ধরণেন্দ্র বলে থাকে। আর সেই পার্শ্বযক্ষ তথা ধরণেন্দ্র নাগের পত্নীকে বলা হয় দেবী পদ্মাবতী। দেবী পদ্মাবতীর স্বরূপ এই প্রকার: পদ্মাবতী রক্তবর্ণা কুক্কুটস্থা চতুর্ভুজা পদ্মপাশঙ্কুশো বীজ পুরং হস্তেষু কারয়েত। অর্থাৎ দেবী পদ্মাবতী রক্তবর্ণা, তার মোরগ বাহন, তিনি চতুর্ভুজা, তার হাতে আছে পদ্মপাশ, অঙ্কুশ এবং বীজপুর। এই পদ্মাবতী দেবী কিন্তু সামান্য কোনো জৈন পার্শ্বদেবী নন। জৈন মতে ইনি আদ্যাশক্তি মহামায়া। তারাতংসগতাগমে ভগবতী গৌরীতি শৈবাগমে বজ্রাকৌলিকশাসনে জনমতে পদ্মাবতী বিশ্রুতা গায়ত্রী শ্রুতশালিনাং প্রকৃতিরিত্যুক্তাসি সাংখ্যাগমে মাতর্ভারতি কিং প্রভূত ভনিতৈর্ব্যাপ্তং সমস্তং ত্বয়া। অর্থাৎ হে দেবী, তুমি বৌদ্ধ আগমে তারা, শৈবাগমে গৌরী, কৌলিকাগমে বজ্রা এবং জিন মতে তুমি পদ্মাবতী নামে বিশ্রুতা। বৈদিকের কাছে তুমি গায়ত্রী, সাংখ্যে তুমি প্রকৃতি। হে মাত, তোমার কি স্তুতি করব? এই সমস্ত স্তোত্রে ভনিত শব্দরূপা ভারতীয় সেই তুমি। জৈন ধর্মে এই দেবী পদ্মাবতী পার্শ্বনাথের জৈন শাসনকে রক্ষা করে থাকেন, কিন্তু তৎসত্ত্বেও তিনি স্বমহিমায় পরাশক্তি। এক তার কৃপাতে জৈন মার্গে নির্গ্রন্থ মুক্তি লাভ হয়ে থাকে। হিন্দু ধর্মে অনুরূপ বহু সর্পদেবীর কথা আমরা জানতে পারি। যেমন বারবানল তন্ত্র তথা অধরামনায় তন্ত্র মতে দেবী পদ্মাবতী হলেন সর্পকুলের অধীশ্বরী।
অপরদিকে প্রকৃষ্ট অর্থে নাগমাতা বলতে যদি কোনো দেবী থাকেন, তবে তিনিই হলেন দক্ষ প্রজাপতির কন্যা এবং কশ্যপ মুনির পত্নী কদ্রু। কদ্রুর কথা আমরা মহাভারত থেকে জানতে পারি। তিনি অনন্ত, বাসুকী, তক্ষক আদি মহানাগের জননী। রামায়ণ মতে কদ্রু ছাড়াও কশ্যপ মুনির অপর এক পত্নী ছিল, যিনি পার্থিব বিভিন্ন ক্ষুদ্র ক্ষুদ্র সর্পের জননী, নাম তার কালকা। এই কালকা এবং কদ্রুর সন্তানেরাই পৃথিবীর সমস্ত নাগ তথা সর্পের আদি জনক। আর তাই নাগপঞ্চমীর দিন বিভিন্ন নাগ দেবতাদের সঙ্গে এই কদ্রু এবং কালকার পূজাও করা হয়ে থাকে। হিন্দু ধর্মের শৈব সম্প্রদায় নাগদেবতার উপাসনায় অগ্রণী ভূমিকা গ্রহণ করেছে। ভগবান শিব নিজেই ফণিভূষণ, বাসুকী নাগ তার কণ্ঠের মহাহার। সমুদ্র মন্থনকালে বিষপান করে তিনি সকল বিষধরের আশ্রয় হয়েছেন। আবার বিষজ্বালা নিবারণের একমাত্র ত্রাতাও সেই নীলকণ্ঠ শিব। এই শিবের পত্নী ভগবতী পার্বতীও কিন্তু সর্পদেবী রূপে সমাদৃতা। কথিত আছে, সমুদ্র মন্থনকালে হালাহল পান করে শিবের কণ্ঠে বিষজ্বালার উদ্রেক হলে দেবী পার্বতী নিজের শ্রীহস্ত দিয়ে শিবের কণ্ঠের বিষকে ধারণ করেন। দেবী পার্বতীর এই বিষধারণী মূর্তিকে সর্বমঙ্গলা তথা বিশ্বধারিণী বলা হয়। তার এই স্বরূপটি এই প্রকার: শ্যামাং দ্বিনেত্রাং দ্বিভুজাং ত্রিভঙ্গিং সব্যাপসব্যস্থিতকুঞ্চিতাং হ্রীং কণ্ঠে নিবিড্ডস্থিত সব্যলম্বাঞ্চিতাকুলামীশ্বরতুষ্টিদাত্রীম। ভগবান নীলকণ্ঠের বিষপূর্ণ কণ্ঠে নিজের ডান হাত চেপে চিন্তাকুলা দেবী পার্বতী ত্রিভঙ্গি মুদ্রায় ভগবান নীলকণ্ঠের বামে দাঁড়িয়ে আছেন। তিনি দ্বিভুজা, দ্বিনেত্রা এবং শ্যামবর্ণা। তিনি ভগবান শিবকে তুষ্টি তথা শান্তি প্রদান করেন। এই যে নীলকণ্ঠের বিষজ্বালা নিবারণে দেবী বিষহরে গৌরী, বঙ্গদেশে তাকে দ্বিতীয় মহাবিদ্যা তারা বলা হয়। সেখানে প্রচলিত কাহিনী হল, দেবী তারারূপী ভগবতী পার্বতী বিষজ্বালায় উৎকণ্ঠিত ভগবান শিবকে নিজের স্তন্যপান করিয়ে শান্ত করেন, সুস্থ করেন। কিন্তু এমন কোনো কাহিনী সনাতন ধর্মের কোনো শাস্ত্রে নেই। এটি বাস্তবে শৈবদের নীলকণ্ঠ বিষহরী লীলারই এক অপভ্রংশ। তাহলে প্রশ্ন ওঠে, এই শিবকে স্তন্যদায়িনী তারামূর্তি প্রচলন কিভাবে হলো? সেই প্রসঙ্গে আমরা খুব শীঘ্র তারা পর্বে আলোচনা করব। বাস্তবে এই যে নীলকণ্ঠের বিষহরী দেবী সর্বমঙ্গলা গৌরী, তিনি দেবী ত্রিপুর সুন্দরীর এক রূপভেদ। শ্রীচক্রে ভগবান নীলকণ্ঠের সঙ্গে তিনি পূজিতা হন। এই সর্বমঙ্গলা সমেত বিষাপহর শিবের আরাধনা দ্বারা সকল সর্পভয় তথা বিষভয় নাশ হয়ে থাকে। শাক্ত সম্প্রদায় অনুরূপ এক সর্পদেবী হলেন তরিতা।
কথিত আছে, অর্জুন যখন পাশুপতাস্ত্র লাভ করবেন বলে তপস্যা করছিলেন, তখন হরগৌরী তাকে দর্শন দেন কিরাত রুদ্র এবং এই ত্বরিতা দেবীর রূপ ধারণ করে। ত্বরিতা দেবী ত্রিপুর সুন্দরের অন্যতম এক রূপ। তিনি ভিল্লিবেশ ধারণ করে থাকেন, অষ্টনাগ তার অঙ্গের ভূষণ, মস্তকে থাকে তার ময়ূরপুচ্ছ এবং তিনি বনমালায় সুসজ্জিতা। বৌদ্ধদের জাঙ্গলি তারার সঙ্গে এই ত্বরিতা দেবীর মিল অজস্র। উভয়ই শবরকুলের প্রতিপালিকা বলে কথিতা। বিষজালা নিবারণের জন্য, সর্পভয় থেকে মুক্ত হওয়ার জন্য এবং শীঘ্র মনস্কামনা পূর্তির জন্য এই ত্বরিতা মহাবিদ্যার আরাধনা করা হয়ে থাকে। বৈষ্ণব সম্প্রদায়ের গরুড় উপাসক শাখা আরেক সর্পদেবীর আরাধনা করত, নাম তার কুরুকুল্লা। ভবিষ্য পুরাণ, গরুড় পুরাণ তথা অগ্নিপুরাণ মতে নাগপঞ্চমীর দিন এই গরুড়দেবের পত্নী কুরুকুল্লার আরাধনা করা উচিত। গরুড়দেব যেমন সর্পজাতির শত্রু তথা বিশ্বনাশের দেবতা, কুরুকুল্লা তেমনই সর্পভয় নাশ করে থাকেন। তাকে আরাধনা করলে বিষজ্বালা দূর হয়। এই কুরুকুল্লা দেবী বৌদ্ধ মতেও যথেষ্ট সমাদৃতা। সেখানে এই কুরুকুল্লাকে বলা হয় রক্ততারা। দেবী তারারই এক অন্যতম স্বরূপ এই কুরুকুল্লা। তিনি হাতে পাশ, অঙ্কুশ, ইক্ষুচাপ এবং মদনবান কিংবা বিষলতা ধারণ করে থাকেন। তিনি দিগম্বরী, রক্তবর্ণা এবং রজস্বলা। শাক্ত সমাজে এই কুরুকুল্লা শ্রীচক্রের জননী বলে কথিতা। এর বিস্তারিত বিবরণ কথাবাচকের ত্রিপুর সুন্দর ভিডিওতে প্রদান করা হয়েছে। এছাড়াও বৈষ্ণব সমাজে অনন্ত নাগরাজ সকল নাগ দেবতাদের রাজা বলে নাগপঞ্চমীতে বিশেষভাবে পূজিত হন। এই অনন্ত নাগরাজের মাহাত্ম্য এক স্বতন্ত্র আলোচনার দাবি রাখে। বৈষ্ণব মতে এই নাগরাজ অনন্ত ভগবান সংকর্ষণের নাগরূপ। ভগবান শিব এই সংকর্ষণের মুখ থেকেই আবির্ভূত হয়েছেন। গরুড়দেব সকল নাগ ও সর্পের শত্রু তথা নাগ ও সর্পকে ভক্ষণ করলেও কখনো অনন্ত নাগরাজের ক্ষতি করেন না, কারণ স্বরূপত গরুড় ও অনন্ত একই বিষ্ণু তত্ত্ব। অনন্ত রূপে ভগবান বিষ্ণু নাগজাতির পালন ও পোষণ করে থাকেন, আবার গরুড় রূপে সেই বিষ্ণুই দুষ্ট নাগদের সংহার করে থাকেন। আবার গরুড়দেবের পত্নী কুরুকুল্লা যেমন সর্পবাধা নাশ করেন, অনন্ত নাগরাজের পত্নী অনন্তমুখ নাগিনী রেবতী সর্পবাধা নাশের জন্য পূজিতা হয়ে থাকেন। গাণপত্য সম্প্রদায় এই অনন্ত নাগরাজের পুত্র ধরণীধর গণেশকে সর্পদেবতারূপে গণ্য করা হয়। এই ধরণীধর গণপতি স্বয়ং শেষ নাগ অনন্তের পুত্র। গণেশ মুদ্গল পুরাণ মতে অনন্ত নাগরাজ বহু বছর তপস্যা করে গণপতিকে নিজের পুত্ররূপে লাভ করেছিলেন। এই ধরণীধর গণেশকে ক্রমশ শেষাত্মজ, মূষিকগ এবং পাতাল গণপতিও বলা হয়ে থাকে। সর্পভয় নাশ, সম্পত্তি লাভ এবং অনন্ত সুখ সিদ্ধির জন্য এই অনন্তপুত্র পাতাল গণেশ ধরণীধরের পূজা গাণপত্য সম্প্রদায় সুপ্রচলিত।
আবার ভগবান কার্তিকের একটি উল্লেখযোগ্য স্বরূপ নাগরূপেই স্থিত। এই মূর্তিকে নাগেশ্বর সুব্রহ্মণ্য বলা হয়। এই রূপে ভগবান কার্তিক 7টি ফণাযুক্ত একটি সাপ। কর্ণাটকের কুক্কে সুব্রহ্মণ্য মন্দিরে ভগবান কার্তিক এই নাগরূপেই পূজিত হন। বঙ্গদেশের একান্ত আপন মা মনসা পূর্বোক্ত এই সকল নাগদেবতাদের উত্তরসূরি। তার উপাসনায় অনন্ত বাসুকী তক্ষকাদি নাগদেবতার পূজা এবং নাগ বলিদানের বিধি যেমন যুক্ত হয়েছে, তেমনি তার লীলাতেও যুক্ত হয়েছে পূর্বোক্ত দেবতারা নানাভাবে। গরুড় পুরাণে মনসার মালামন্ত্রে মনসাকে বলা হয়েছে রুদ্রস্য হৃদয়ে জাতা, অর্থাৎ রুদ্রের হৃদয় হতে তিনি উৎপন্না। এই মনসা সেখানে গারুড়ি বিদ্যা সর্পভয় নাশের জন্যই তার আরাধনা হয়ে থাকে। আবার এই মনসাকে পদ্মাবতী নামেও ডাকা হয়েছে, যা জৈন নাগমাতা পদ্মাবতীর কথাই স্মরণ করায়। ঐতিহাসিকগণ এই মনসাকে জাঙ্গলি তারার বিবর্তন বলেছেন। আবার কোনো কোনো ঐতিহাসিকের মতে নাগপঞ্চমীতে আরাধ্যা দেবী কুরুকুল্লাই মা মনসার আদি উৎস। শৈবদের মতে মনসা তরিতারই রূপভেদ। এইরূপে বিভিন্ন সূত্রানুসারে মনসার নানা ব্যুৎপত্তির কথা গবেষক সমাজে আজও বিতর্কের ঝড় তোলে। তবে নাথযোগীদের মতে এই মনসা নিছক সর্পদেবী নন, তিনি মণিমানস হংসিকা, অর্থাৎ স্বয়ং কুণ্ডলিনী শক্তি। গোরক্ষ পদাবলীতে বলছে, সৃষ্টির পূর্বেতে কেন্দ্রকোষে যেই স্থিত, স্বদাসহ একরূপে তিনি অবস্থিত। ওতপ্রোত বিজড়িত সে অবস্থা হতে মনস সঞ্জাত হয় সৃষ্টি প্রারম্ভেতে। মনসের রেত কাম বাক তার সুতা, সেই বাক আদ্যা শক্তি শাস্ত্রেতে প্রখ্যাতা। মনস প্রকৃতি শক্তি মনসা নামিনী, বাক শনয়ত প্রথা চণ্ডী বাগবাহিনী। মাতাধিত্যগ্রে মনসা সংহি জগ্মে, হিংকৃণ্বন্তি বৎসমিচ্ছন্তি মনসাহ ভাগ্যাৎ। সেই তো মনসা শক্তি বিদ্যুৎ রূপিণী, বিশ্বের প্রত্যেক বস্তু প্রপঞ্চ ধারিণী। অর্থাৎ এই সৃষ্টির প্রারম্ভে মহাশূন্যে যে পরম সত্তা একাকী সতে অধিষ্ঠিত ছিলেন, সেই তিনি নিজের মন থেকে কামকে প্রকট করেন। সেই মানসিক কাম হতেই সেই মহাশূন্যের কন্যারূপে বাকশক্তি জন্ম নেন। সেই বাকই আদ্যাশক্তি নামে শাস্ত্রে প্রখ্যাত হয়েছেন। পরব্রহ্মের মনের প্রকৃতি সেই মনসা নামক নাগিনী, অর্থাৎ কুণ্ডলিনী। মনসাই বাকশক্তি রূপা হংস, এই বাকশক্তির বাহনে আরূঢ়া চণ্ডী। বেদে মাতা ধিত্যগ্র ইত্যাদি সূক্তে যে মনসার কথা বলা হয়েছে, সেই তিনি বিদ্যুৎ শক্তি রূপা বিশ্বের প্রত্যেক বস্তুর নাম রূপাত্মিকা মনসা।
কি বলতে চাইলেন নাথযোগীগণ? নাথযোগীগণ আসলে মনসা দেবীর মধ্যে এক যোগতত্ত্ব খুঁজে পেয়েছেন। যোগীরাজ গোরক্ষনাথ বেদের প্রমাণ দিচ্ছেন, মাতা পিতরমৃত আববাজাধৃতগ্র মনসা সংহিজগ্মে। এই বেদবাক্যের অর্থ হল, মাতা পরমপিতার অর্চনা করার পূর্বেই সেই পরমপিতা নিজের মনে মনেই সেই মাতার সঙ্গে সঙ্গত হয়েছিলেন। পুনশ্চ গুরু গোরক্ষনাথ ঋগ্বেদের প্রমাণ দিয়েছেন, হিংৃণ্বন্তে বসুপত্নী বসূনাং বৎসমিচ্ছন্তে মনসাভ্যাগাত। বসুপত্নী নিজ সন্তানের জন্য মনে মনে ব্যগ্র হয়ে হিঙ্কার ধ্বনি তুলেছেন। এই যে পরমপিতার মানসে জগন্মাতার সঙ্গে মিলিত হবার ইচ্ছা, কিংবা জগন্মাতার মানসে তার সন্তানদের জন্য মমতার উন্মেষ, এই সবই সেই মনসার কর্ম। মনই আমাদের প্রকৃত চক্ষু, যা দিয়ে আমরা এই জগৎকে আস্বাদন করে থাকি। যার প্রাণ আছে তার মন আছে, যার মন আছে তারই হাতের মুঠোয় এই জীবন। আর তাই আমাদের মন প্রাণবাহনা, হংসবাহনা। এই যে মা মনসা হাঁসের পিঠে চড়েন, এই হাঁস কে? নাথযোগী গোরক্ষ বলছেন, এই হাঁস হলো আমাদের নিঃশ্বাস প্রশ্বাসে নিরন্তর যাপিত অজপা মন্ত্র হংসাহা। এই অজপার বাহনে চড়েই মনসা বিহার করেন আমাদের দেহ মধ্যে। বস্তুত আমাদের কুণ্ডলিনী শক্তিই হল মনসা। মনসা মঙ্গলে এই কুণ্ডলিনী তত্ত্বই ব্যাখ্যাত হয়েছে মহাভারতের মহাঋষিকা জরৎকার মনসার লীলা প্রসঙ্গে। এই মনসা তাই সামান্য নাগমাতা বা নাগদেবী নন, তিনি সাক্ষাৎ কুণ্ডলিনী শক্তি, আমাদের দেহ চৈতন্যে বিরাজমানা আমাদের চৈতন্য শক্তি। এই কুণ্ডলিনীকে কেন নাথযোগীগণ বাগদেবী তথা প্রাণশক্তি বলেছেন, তার সবিস্তার বিবরণ আপনারা পেয়ে যাবেন তন্ত্রচর্চা তত্ত্বদর্শন গ্রন্থে। আজকের বাংলার ঘরে ঘরে যে মনসা পূজা হয় তা সেই কুণ্ডলিনী সাধনারই এক বিবর্ত, যার মধ্যে মিশেছে মহাভারতের জরৎকার ঋষিকার কাহিনী থেকে তরিতা, পদ্মাবতী, কুরুকুল্লা আদি নানান নাগ উপাসনার ঐতিহ্য। সেই সকল ঐতিহ্যের আকর গ্রন্থ হল কবি বিজয়গুপ্তের মনসামঙ্গল শাস্ত্র। নাথযোগীগণ এই গ্রন্থকে সামান্য কাব্যরূপে না দেখে একে যোগশাস্ত্রের আকর খনি বলে মনে করতেন। কি এমন যোগ রহস্য আছে এই মনসামঙ্গল কাব্যে, সেই নিয়ে আমরা চর্চা করব পরবর্তী কোনো এক পর্বে। আজকের মতো এখানেই। কেমন লাগলো আজকের পর্ব জানাতে ভুলবেন না।